হয়তো সেই মানুষটা তোমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট, কিন্তু তোমার কাছে ইম্পর্টেন্ট হতে পারে, কিন্তু তার কাছে তোমার কোনো মূল্যই নেই। বাট সে তোমাকে ভালোবাসেনি, সে তোমাকে কিছুক্ষণের জন্য শুধু প্রয়োজনে ব্যবহার করেছিল, তাই তো তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি হয়তো তার স্মৃতিগুলো ভুলতে পারতেছো না, কিন্তু সে তোমার একবার তোমার নামটা নেওয়ার প্রয়োজন মনে করে না, কেননা সে অন্য কাউকে নিয়ে হ্যাপি। আর তুমি প্রতিনিয়ত তাকে পাওয়ার জন্য হয়তো কান্না করতেছো, কিন্তু তোমার কান্নাগুলো সে দেখেও না দেখার ভান করতেছে, কেননা তোমার থেকে বেটার কাউকে পেয়ে গেছে। আর তুমি ভাবতেছো সে যদি আমার লাইফে না থাকে হয়তো আমি হ্যাপি থাকবো না, আর যদি আমার লাইফে থাকতো।